নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি। আমি আবারও চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এঁচোড় চিংড়ি বানালাম সেটাই আপনাদেরকে আজ দেখাবো। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দেবো।
আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেল গরম হয়ে গেছে। প্রথমেই আমরা ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুকে ভেজে নেব। আমরা আলুটাকে হালকা ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবার আমরা এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, আমরা এটা একদম ঘরোয়া পদ্ধতিতেই করছি, আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। এবার এর মধ্যে আমরা গোটা জিরে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমরা একটু লাল লাল করে ভাজবো, তারপরে বাকি মশলা দেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা এঁচোড়টা দেব। কিন্তু বন্ধুরা, আমরা এঁচোড়টা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই এর মধ্যে এখন আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা এঁচোড়টাকে সব কিছুর সাথে একটু মিশিয়ে ভালো করে ভাজতে থাকবো। এঁচোড়টা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা এখন লবণ দেব। পরিমাণ মতো হলুদ দেব। এবার সব কিছুকে মিশিয়ে নেব। মধ্যে আমরা আদা বাটা দিয়ে দেব আর শুকনো লঙ্কা বাটা দেব। এবার দুটোকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেই দিয়ে দেব। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এঁচোড়টা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাপ মতো জল দেবেন, যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন।
ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে একটা মশলা অ্যাড করব। মশলাটার মধ্যে জিরে, ধনে, তেজপাতা, দারচিনি সব কিছুকে হালকা ভেজে সেটাকেই বেটে নিয়েছি। এর মধ্যে এবার গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। এবার আমি এঁচোড় চিংড়িটাকে নামিয়ে নেব।
এঁচোড় চিংড়িটা সম্পূর্ণ রেডি। এটা এখন আমরা সার্ভ করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সাথে লাইক, শেয়ার, ফলো করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।